মালদা যাওয়ার পথে আপ বালুরঘাট এক্সপ্রেস ট্রেনে দাড়িওয়ালা এক বৃদ্ধ ব্যক্তিকে লাগাতার চড় মারছে এক যুবতী। ট্রেনের অন্য যাত্রীরা নীরব। যুবতীর অভিযোগ, মোবাইলে তার ভিডিও ধারণ করছেন ওই দাড়িওয়ালা বৃদ্ধ পুরুষ মানুষটি। অন্য যাত্রীরা সেটা যাচাই না করেই বা কোনো বাধা না দিয়েই মারধরের যেন ভিডিও ধারণ করতে ব্যস্ত। মারধরের সেই ভিডিও ব্যাপক ভাইরাল হয়েছে। এই ঘটনায় আগ্রাসী মহিলার ব্যাপক প্রশংসা করে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা তথা বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী। যদিও Alo Chaya Tv এই বিষয়টি সত্যতা যাচাই করে দেখেনি। অবশ্য প্রকৃত ঘটনা জানার পরে ব্যাপক নিন্দার ঝড় উঠেছে মালদা মুর্শিদাবাদের সর্বত্র। অসংখ্য মানুষ ঘটনার নিন্দা জানানোর পাশাপাশি ঘটনার উপযুক্ত তদন্ত এবং মহিলার পরিচয় শনাক্ত করে তাকে দ্রুততার সাথে গ্রেপ্তারের দাবি তুলেছেন। একজন বৃদ্ধ মানুষকে নির্বিচারে গালমন্দ এবং চড় থাপ্পড় মারার জন্য এবং দস্যুর মতো আচরণের জন্য যুবতীর দৃষ্টান্তমূলক সাজারও দাবি উঠেছে সর্বত্র। জঙ্গিপুর লোকসভার সাংসদ তথা জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি খলিলুর রহমান ট্রেনে সফরকারী ওই বৃদ্ধর উপরে হামলার নিন্দা জানিয়েছেন। ঘটনা তদন্তের পাশাপাশি অভিযুক্ত মহিলার সাজার দাবি উঠেছে বিজেপি ছাড়া অন্যান্য রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকেও। বিষয়টি কি জানা গেছে, বুধবার দিন মুর্শিদাবাদের ফরাক্কা থানার জনৈক শফিকুল ইসলাম নামে এক আয়ুর্বেদিক চিকিৎসক ধুলিয়ান গঙ্গা স্টেশন থেকে মালদা যাচ্ছিলেন। শফিকুল ইসলামের বক্তব্য, ট্রেন যখন নিউ ফারাক্কা রেল স্টেশন পার হয়েছে, ঠিক তখনই এক যুবতী তার হাত থেকে মোবাইলটা কেড়ে নিয়ে অভিযোগ করতে থাকে, আমি নাকি তার ভিডিও রেকর্ডিং করেছি। যদিও এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যে এবং বানোয়াট বলে পাল্টা দাবি জানিয়েছেন বৃদ্ধ ব্যক্তিটি। শফিকুলের দাবি, স্ক্রিন টাচ মোবাইলের তিনি কল করা এবং কল রিসিভের বাইরে তেমন কিছুই জানেন না, কিন্তু ওই ট্রেনের ওই যুবতী তার ভিডিও রেকর্ডিং করা হয়েছে অভিযোগ তুলে শফিকুল ইসলামকে ব্যাপক চড় থাপ্পড় মারতে থাকে। শফিকুলের দাড়ি এবং ধর্ম নিয়ে কুরুচিকর মন্তব্য করে ওই মহিলা আক্রমণকারী। হঠাৎ করে যাত্রাপথে বাংলার মাটিতে বিজেপি শাসিত রাজ্যগুলোর মতো এক মুসলিম পরিচয় বহনকারী যাত্রীকে নির্বিচারে মারধরের প্রতিবাদ দূরে থাক, কোনো কোনো যাত্রী মারধরের ভিডিও ধারণ করতে থাকে। গল্পের এখানেই শেষ নয়। মালদা রেল স্টেশনে শফিকুল ইসলামকে জিআরপি হাতে তুলে দেয় উগ্রচণ্ডা ওই মহিলা। যদিও জিআরপি শফিকুলের মোবাইল ঘেঁটে কোনো আপত্তিজনক কিছু খুঁজে না পেয়ে মোবাইলটি নিজেদের হেফাজতে রেখে দিয়ে শফিকুল ইসলামকে ওই রাতেই বাড়ি পাঠিয়ে দেয় বলে জানা গেছে। আর এমন ঘটনার পরে প্রশ্ন উঠেছে, কে ওই মহিলা? সে কোনো হিন্দুত্ববাদী সংগঠনের সদস্য কি?
জিআরপি মোবাইল নিজেদের কাছে রেখে ওই রাতেই শফিকুল ইসলামকে ছেড়ে দিল, কিন্তু ওই মহিলাকে আটক করে জিজ্ঞাসাবাদ করলো না কেন? অভিযোগের যদি সামান্যতম সত্যতা থাকতো তাহলে কি এত সহজেই শফিকুলকে ছেড়ে দেওয়া হতো? আক্রমণকারী মহিলাকে বাঁচাতে এরপর শফিকুলের মোবাইলে নতুন কিছু রেকর্ডিং করার চেষ্টা হবে না তো? এমন সব প্রশ্ন শফিকুলের পরিবারের সদস্যদের মতো প্রশ্ন উঠেছে সমাজের বহু সাধারণের মানুষের মধ্য থেকে। কিছুদিন ধরে বিজেপি নেতারা, বিশেষত শুভেন্দু অধিকারী, মুসলিম ধর্মাবলম্বীদের টার্গেট করে যে সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়িয়ে চলেছেন, এই ঘটনার সঙ্গে সেই সম্পর্ক জড়িয়ে রয়েছে কিনা সেটারও তদন্তের দাবি উঠেছে। আর সবচেয়ে জোরালো দাবি উঠেছে ওই মহিলাকে শনাক্ত করে রেল যাত্রীকে হয়রানি এবং মারধরের কারণে দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করার।
মোবাইল সম্বন্ধে আমার অভিজ্ঞতাই নেই ধরুন। হ্যাঁ, তো উনি আমার কার কার সাথে কথা বলছিল জানি না, তো আমার মোবাইল দিকে দেখে আমাকে বলছে কি, কী করছেন কী করছেন, এই করে টর্চার করতে লাগলো। তো আমার মোবাইলটা কেড়ে নিল, কেড়ে কাচাড় মেরে দিল, কাচাড় মেরে দিল। আমি বললাম, কী হয়েছে ম্যাডাম বলুন। তো বললে ভিডিও করছো ভিডিও? আমি বললাম, ভিডিও করলে তো আপনাকে বলতাম, ঠিক আছে, আর ভিডিও করলে তো আপনার ফেস প্রচুর করতাম, হ্যাঁ পুরোটাই আপনাকে তো আমি ডাইরেক্ট দেখতে পাচ্ছি, তা আপনার ভিডিও করে আমি করবো কি, ঠিক আছে। তো কিছু মানলো না, আরপিএফ ডাকলো, আরপিএফ প্রচুর গালিগালাজ, মারধর, হ্যাঁ থাপড়াচ্ছে, গালে গালে থাপড়াচ্ছে, আর কাকে যে ফোন করছে থেপড়েই যাচ্ছে, আমাকে কথা বলার কোনো সুযোগই দিচ্ছে না।
গালিগালাজ, তারপর কি হলো?
তারপর ও বললো যে চল থানাতে নিয়ে যাবো আরপিএফকে। হ্যাঁ ফোন করলো, ফোন করে তো কথা বলছে, কার সাথে কথা বলছে, ভাষা তো বিশ্রী ভাষা। তো এখন আসুন আসুন এখানে আসুন, হ্যাঁ এরকম করছে।
দিয়ে জিআরপি অফিসে নিয়ে গেল।
জিআরপি অফিসে ফোন করে ডাকলো জিআরপিকে, জিআরপি এলো, দিয়ে গেলাম। আমি চলুন না, আমি কিছু কী করেছি চলুন, আমি হয়তো তো ওইখানে বললো জিআরপির এত রিকোয়েস্ট করলো, তবুও কেউ মানে জিআরপিদেরও রিকোয়েস্ট শুনছে না। হ্যাঁ বলছে আমি একে উঠাতে চাই, উঠাতে চাই।
কটার সময় আসলেন বাড়ি?
আমি রাত ওই 10টার আগে হয়তো ঢুকেছি, 10টার পরে।
কি চাইছেন এই রাজ্যে এইভাবে রাজ্য সরকার কি ভিডিও দেখতে পাচ্ছেন? এবং আপনার ভিডিও ট্যাগ করে ছেড়েছেন শুভেন্দু, রাজ্য বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী, এবং তিনি মেয়েটাকে বাহবা দিয়েছেন, কি বলবেন?
হ্যাঁ ওখানে আমি মানে দেখুন, আমার পাশে যারা ছিল, আমার তো মানে দাড়িটাই হয়ে গিয়ে সমস্যা। হ্যাঁ আমি এমন কিছু করিনি, এই দাড়িটাই হয়ে গেল মূল কারণ।
মানে আপনি মুসলিম,
মুসলিম।
আপনার নাম,
আমার নাম মাফিকুল ইসলাম, বাড়ি তোফাপুর।
বাড়ি?